যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই ব্রহ্মাণ্ড বড়ই আশ্চর্যময়। এই আশ্চর্যের সৃষ্টিকর্তা বিধাতা স্বয়ং যুগে যুগে ধরিত্রীর বুকে অবতীর্ণ হয়েছেন, কখনো মানুষের ধর্মকে স্থাপন করতে বা কখনো পাপীদের দমন করে সংসারকে রক্ষা করতে। ত্রেতাযুগেও শ্রী বিষ্ণু অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে অত্যাচারী রাবণের হাত থেকে মর্তবাসীকে রক্ষা করে সত্যকে জয়যুক্ত করতে। সেই পরম পুরুষোত্তম সপ্তম অবতার নিজ তেজস্বে ও বীরত্বে মুগ্ধ করেছিল অখণ্ড ভারতীয় উপমহাদেশ তথা সমগ্র বিশ্বকে। আজও সমগ্র ভারতে সেই পরম পূজনীয় মহাত্মা শ্রেষ্ঠত্বের আসনে আসীন। আমাদের চ্যানেল Sudhu Tomar Golpo আনছে রাজনৈতিক ষড়যন্ত্র, কর্তব্য, প্রণয়, নিষ্ঠা, সততা ও সর্বোপরি অধর্মের বিনাশকারী ধর্মের সেই অমর বীরত্বগাথা মহামুনি বাল্মীকির রামায়ণ এক শাশ্বত অপরূপ কথা। এক সপ্তাহ অন্তর প্রতি মঙ্গলবার রাত 12টা থেকে আপনারা শুনতে চলেছেন প্রভু শ্রীরামের বীর কথা রামায়ণ। তাই প্রিয় দর্শক বন্ধু, বিলম্ব না করে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল Sudhu Tomar Golpo এবং শ্রবণ করুন আমাদের বিশেষ নিবেদন রামায়ণ এক শাশ্বত অপরূপ কথা।